বন্ধুরা নমস্কার। আজকে রান্না করলাম সাজনা দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা। এই দেখুন কত সুন্দর হয়েছে সাজনা দিয়ে মাছ দিয়ে। এই সিজনে সাজনা আসলে অনেক খুব ভালো লাগে। এই দেখুন প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছি। এগুলো হলো সিলভার মাছ, এগুলো ভেজে নিচ্ছি। এই দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। সবগুলো মাছ এভাবে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, বাকিগুলো এভাবে ভেজে নেব সবগুলো মাছ। মাছগুলো এবার নামিয়ে নেব, সবগুলো মাছ এবার নামিয়ে নেব। এই দেখুন প্রথমে কড়াইতে সরিষার তেল দিয়ে পেঁয়াজ কুচি দিলাম। এখানে দিলাম কয়েকটা মানে অল্প পরিমাণ জিরা দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিলাম, কয়েকটা রসুন দিলাম, পেঁয়াজ দিলাম। একখানে শিলপাটায় সবগুলো বেটে নিলাম। এই দেখুন সবগুলো একখানে শিলপাটায় বেটে দিয়ে দিলাম। মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে হলুদ, লবণ, মরিচ দিয়ে দিলাম। এবার সবগুলো মশলা ভালো করে ভেজে নেব। এই দেখুন মশলাগুলো তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে সজনে ডাঁটা আর আলু ফালি ফালি করে রেখে দিয়েছি, এগুলো ধুয়ে নিয়ে এগুলো দিয়ে দিলাম সজনে ডাঁটা। এই সিজনে সজনে ডাঁটা আসলে খুবই ভালো লাগে। তার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে সজনে ডাঁটা। সবগুলো এবার মশলাগুলো দিয়ে দিলাম। এবার একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেব। এই দেখুন সজনে ডাঁটাগুলো একবারে মাখা মাখা হয়ে গেছে। একটু ভাজা ভাজা করে নিয়েছি। আলু আর সজনে ডাঁটা মশলার সাথে একটু ভেজে নিলাম। এই দেখুন একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে ঝোল দিয়ে দেবো। এই দেখুন ঝোলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু আলুগুলো সিদ্ধ করে নিতে হবে। আর একটু পরিমাণ সিদ্ধ হবে, সজনে ডাঁটাও সিদ্ধ হবে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা সবগুলো মাছ দিয়ে দিলাম। এই যে এবার ঝোলটা একটু বেশি পরিমাণ দিয়ে দিলাম।
এবার একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেব। এই দেখুন রেডি হয়ে গেল সজনে ডাঁটা দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে। এবার সজনে এবার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, নামিয়ে নিলাম, কত সুন্দর হয়েছে দেখুন সজনে ডাঁটা দিয়ে মাছ দিয়ে। এই সিজনের সজনে ডাঁটা আসলে খুবই ভালো লাগে। এই দেখুন সজনে ডাঁটা মাছ কত সুন্দর হয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধু।